রুগী ভাই দূর মনে হয় সেই আম নাকি, আমার আমার সারাম। ডাক্তার ভাই আমি তো ভাবছিলাম ফজলি আম, আমার তো আজকে পেট ব্যথা হয়ে যাবে। আমরা পাগলের আলোচনা করব পরে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বেছে করে যে সূক্ষ্ম শব্দ কেন করলো সংযোজন। আমি একটা ধ্বনি দেই, তারপরে গানের মাধ্যমে বলার চেষ্টা করব। আজকে ঠিক আছে বাবা। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ হিয়ামন গোলকচাঁদ অশ্বিনী গোপাল চাঁদ হরি গোসাই দীনবন্ধু ঠাকুর প্রেমানন্দে একবার হরি হরি বল। জয় জয় কৃত্তিবাস গোসাই প্রেমানন্দে একবার হরি হরি বল। প্রথমে একটা কথা বলি, আমি যে ধর্ম আলোচনা আজকে করব, প্রথম যে ধর্ম সে ধর্মের নামই হচ্ছে সনাতন। এই ধর্ম কেউ সৃষ্টি করেনি, ব্রহ্মই সনাতন। কি বলা পারতি ঠিক বলছি তো? হরি বলে এরা যখন মাতোয়ারা হতো, মতুয়া বলে তখন এদের গালাগালি দিত। তাই হরিচাঁদ বলেছিলেন তোরা মতুয়া নামেই হবি খ্যাত। হরিচাঁদ ঠাকুরের কাছে নালিশ গেলি প্রজা, তোরা মতুয়া নামে খ্যাত হবি। আজকে সেই মতুয়া নামে খ্যাত হয়েছে। আমার অশ্বিনী কর্তার গানে পরিষ্কার লেখা আছে, যদি ধরবি মতুয়া, ওই গানটা কি লেখা আছে? মতুয়া নামে ধরা ধামে দিত আগে গালাগালি, এখন মতুয়া হয় জগৎ পূজ্য মাধুর্য, প্রেমের পাত্র প্রাণ পুতলি। আমি যেটা বলবো অথেন্টিকতা নিয়ে বলবো। তাহলে মতুয়া শব্দটা একটা গালাগালি ছিল। হরিচাঁদ ঠাকুর আলাদা কোনো মতুয়া ধর্ম প্রবর্তন করতে আসেন না। যেমন আমরা কথা কথা বলি, ওরা তো বৈষ্ণব ধর্মের মানুষ, বৈষ্ণব ধর্ম না আলাদা, মতবাদ। ধর্ম আমাদের সনাতন। যদি মতুয়া আলাদা ধর্ম প্রবর্তন করতে হয় সাংবিধানিকভাবে, তাহলে আপনি লাফাই লাফাই মাইক ধরে কবেন আর ধর্ম হয়ে যাবে? এর বাইরে আর কোনো কিছু নাই, নাই, নাই। সেইটাই দেখাবো, ওইটুকুই সূক্ষ্ম। ধরো আমার গানের ভাষায় বলছি, সবে ভাবনায় যুক্ত থেকে গানটা আমার লেখা, আমি দেখিয়ে দেবো যে এই ভাবনাটা আমি যেটা লিখেছি এই ভাবনা আছে কিনা। তাহলে আমারটা মানবেন কেন? আমি এত বড় কোন মতব্য? আমার অশ্বিনী ঘোষের গানের গানে আছে, পরে বলছি। সদ্ভাবনায় যুক্ত থেকে আগে রক্ষা উঠবে না সার মালার গুণে। লেখছে লেখছে নাকি নাকি কি লেখছে? প্রেম বায়ু উঠে মনের গুণে। আমি সেই কথাটাই বলছি যে আমি যে কথা বলছি কোষ্ঠী পাথরে ঘষা দিয়ে দেখাচ্ছি। আমার অশ্বিনী কর্তার গান আছে, সেই সে বাপের বেটা বিচক্ষণ যে রক্ষা করে কি পিতৃধর্ম। সদ্ভাবনায় যুক্ত থেকে রক্ষা করো পিতৃধর্ম। সত্য সনাতনের তত্ত্ব সদা কহ সত্য বাক্য, মনে মুখে রাখো ঐক্য। ছোট নিজে হয়ে কর্মদক্ষ, কর্তব্য কর পালন। ওরে সদা কহ সত্য বাক্য, মনে মুখে রাখো ঐক্য, নিজে হয়ে কর্মদক্ষ, কর্তব্য কর পালন। পরনারী মাতৃ জ্ঞানে ভজন করো মনে প্রাণে।
বলছি তুমি একটু এখানে একটু বসো না, আমি একটু বাথরুম করবো, একটু বাথরুম হয়ে তাই দেখা আমি একটু বাথরুম করে আসি। হ্যাঁ।
সতত রেখো স্মরণে, সতত রেখো স্মরণে শ্রীহরির ওই শ্রীচরণ।
সনাতনের ভগবান শোনো বিশ্ব বাসীগণ, সূক্ষ্ম সনাতনের ভগবান শোনো বিশ্ব বাসীগণ।
চেপে চলে। মাইক ম্যান, তোমাকে আমি ডাকছি, তুমি এখানে আসো। তখন এই পাতিশিয়াল কি করেছে, কাছ থেকে খাও, মানুষ খাইয়ে মরতেছে আর ওনার গায়ে তেল বাড়াচ্ছে। এইভাবে যখন তুলে কীর্তিবাস গোসাই ডাক দিলে, সেই জায়গায় যদি আমার টাকা চাইতে হয়, মনে করি পাবো না, তাহলে গান গাতেই যাব না। আমার গুরুদেব এই শিক্ষাই বারুণী যায়। এখন ওরাকান্তি হরিচাঁদের লীলা হয়েছিল, সেখানে বাবা গুরুচাঁদ বারুণী মিলালো, তারপরে বাবা প্রমথচাঁদ ঠাকুরনগর এলো, সেখানেও তো বারুণী মেলে, মিথ্যা কথা নয়। আর হরিচাঁদ গুরুচাঁদের ভক্ত যারা বিভিন্ন জায়গায় এরকম শাখা বারুণী কিন্তু মিলাচ্ছে তারা। আগামী দিনে আরো হাজার হাজার বারুণী মিলবে এই ভারতবর্ষের গায়ে। এই বারুণী যেন সারা বিশ্বে ছড়িয়ে যায়। তবে আপনাদের দরকার জানা, এটা কিন্তু সাধু গোসাই পাগলদের দ্বারা ছাড়া হয় না। প্রকৃত ভক্ত না হলে, অর্থাৎ ভিতরে সাধনার চুম্বক তৈরি করতে না পারলে করা যায় না ভক্তদের আকর্ষণ। জয় হরি বল। আমি একটাই নিবেদন করি আপনাদের চরণ তলে, যেটা আরম্ভ হয়েছে পৃথিবী যতদিন থাকে যেন এই প্রেম বারুণী মেলে, আপনারা সেইভাবেই আসবেন সর্বজন। কারণ আপনাদের আছে জানা, চিরকাল তো একটা মানুষ দেহ ধরে থাকে না। আজ আমি আছি, কাল নাও থাকতে পারি। ঠাকুর মশাই আছেন, কীর্তিবাস ঠাকুর মশাই, কে কবে চলে যাবেন বলা তো যায় না। তাই আপনারা ভক্ত যারা, এটাকে রক্ষা করে রাখবেন। তাই আপনাদের চরণ ধরে এইটুকু আমি জানালাম নিবেদন। যাক, তবে ওসব বলে আর কাজ নাই সভাতলে। ও যে সূক্ষ্ম সনাতন ধর্মের কথা বলে, আমি একটা গানের মধ্যে দিয়ে দিয়েছি তার নিদর্শন। যত তৈরি হয়েছে শাস্ত্র গ্রন্থ, বেদ বেদান্ত, যত জনের যত সিদ্ধান্ত, সমস্ত টুকুকে করিয়া মন্থন বাবা হরিচাঁদ ঠাকুর যিনি এবে সূক্ষ্মটুকু দিলেন তিনি। এই জন্য সনাতনের সঙ্গে সূক্ষ্ম শব্দ হল সংযোজন। মাত্র কয়েকটা কথা কিন্তু। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে। ও মা, মা কথা বলো না মা, যারা কথা কবা তারা উঠে বাড়ি চলে যেতে হবে। পরসতী পরপতি কবু না স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমাকে ডাকিবে। সত্যবাদী জিতেন্দ্রিয় হইবে কো যে, না থাকুক তার ক্রিয়াকর্ম হরি তুল্য সেই। এইটাই হচ্ছে সনাতনের সূক্ষ্ম দর্শন। যদি আপনাকে ধার্মিক হতে হয়।
বন্ধুরা, অসীম সরকারের মানে কীর্তন শুনে আমরা চলে গেছিলাম খাওয়ার এখানে। আর এখানে একটা আলুর তরকারি করে, যেটা আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে। যে দেখো বালতিতে আছে। তো রাতের খাওয়া আমি ওখানেই খাইলাম। আর কি জানো তো, অসীম সরকারকে আমি কোনোদিনও চোখে মানে সামনে থেকে দেখি নাই, তো দেখার খুব ইচ্ছা ছিল, তাই দেখতে গেছিলাম। আর এই দেখো ভাঙা মেলা, ভাঙা মেলায় ঢুকছিলাম আমরা, মানে শেষ আজকে মেলাটা শেষ। তো দেখতে গেছিলাম, খাওয়ার পর ওদিক দিয়ে আসলাম। এদিকে এই যে প্যান্ডেল, অসীম সরকারের কীর্তন হচ্ছে। আর অসীম সরকারকে আমি সবসময় ইউটিউবে তারপরে এমনি নাম শুনতাম, মার কাছে শুনতাম খুব, তো এমনি দেখ তার জন্যই দেখতে গেছিলাম। আর ওইখানে ওদিকে বৃষ্টিও হয়েছে, তো বসারও জায়গা টায়গা ছিল না। তো আমি ওখানে দাঁড়ায় দাঁড়ায় যতটা পারছি ভিডিও করছি। আর ভিডিওটা অনেক বড়ও করিনি, আমি ছোটোই করছি, তো তোমরা সবাই দেখে নিও। আর এই দেখো যত এই যে দূরে দূরে থেকে আসছে না দল, এই যে দেখো এরা ক্লান্ত হয়ে গেছে, এরা এখানে যেখানে সেখানেই ঘুমায় আছে, যে যেখানে পারছে শুয়ে আছে। দেখো তোমরা এই যে তাকায় দেখো, বাচ্চা, বুড়া, মহিলা, মানে পুরুষ, যেমনি পারছে সেমনি শুয়ে আছে। তোমরা খাইয়ে এই যে তিনজন যাচ্ছিলাম, আর আলুর তরকারিটা লোভে লোভে আমি খাইতে গেছি ওই কয়েকদিন ওইখানে। এই তরকারিটা আমার খুবই টেস্টি লাগে, এটা বরিশালের একটা রান্না, আলুর তরকারি। দেখো কীভাবে শুয়ে আছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে।
আমরা এখন প্রসাদ খেয়ে আসলাম, তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এখানে অসীম সরকার আসলো, আসছে তো, তো আমরা একটু প্রোগ্রাম দেখলাম, উনির গান টান শুনলাম, ভালোই লাগলো। তো আমরা এখন প্রসাদ প্রসাদ খেয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো বন্ধুরা, আজকের জন্য এখানেই শেষ করলাম। Good night.